এটা ভালো, এটা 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 বাড়তি হয়ে গেছে, দেখছো? মনে হয় মোটা মোটা কাটার কাঁঠাল ভালো না?
তুমি আজকে কাঁঠাল রানী,
কাঁঠাল রানী, কাঁঠাল নিয়ে যাইতেছি এই জন্য।
কাঁঠাল রানী। আরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কাঁঠাল রানী, এটা জানো?
হ্যাঁ জানি, আমার যে স্কুলে সবাই শেখ হাসিনা বলতো সেটা তুমি জানো? হ্যাঁ
কি লেগে দেখছেন এত কাঁঠাল এই গাছটার ভিতরে ধরছে, দেখেন দর্শক।
কিল্লিগা। যখন স্কুলে পড়তাম আমার নাম তো শেখ শাহানা, এজন্য স্যাররা ম্যাডামরা আমার শেখ হাসিনা ডাকতো, শেখ হাসিনা। আর রনিরে ডাকতো শেখ সাহেব, রনিরে
এই যে দেখেন কারে, এই দেখেন দর্শক, কাঁঠাল রানী হাইটে যাইতেছে।
কাঁঠাল রানী। এই যে কাঁঠাল, এই যে দেখো কাঁঠাল। গাজীপুর হইছে কাঁঠালের জন্য বিখ্যাত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? অনেক আগের একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা হচ্ছে কাঁঠালের মৌসুমে। তো এই কাঁঠালটা আমি গাজীপুর থেকে নিয়ে এসেছি, আমার মায়ের হাতে লাগানো গাছের কাঁঠাল, তাই অনেক যত্ন করে নিয়ে এসেছি। এমনিতে কাঁঠাল আমার একদম পছন্দ না, তাই কাঁঠাল কখনোই বাজার থেকে আপনাদের ভাইয়া কেনে না। আমি আমার কন্যারা কেউ কাঁঠাল পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়ার আবার কাঁঠাল মোটামুটি পছন্দ। যাই হোক, দেখুন আপনাদের ভাইয়া কত মজা করে কাঁঠাল খাচ্ছে।
হৌর বাড়ির কাঁঠাল।
মিষ্টি।
আমি কচকচে কাঁঠালটা খাই।
বাজারের কেনা কাঁঠাল আমি খাই না,
দর্শক, এই কাঁঠালটা গাছ থেকে নামানোর দৃশ্যটাও আপনারা ভিডিওতে দেখতে পারবেন।
কচকচা কিন্তু মিষ্টি আছে।
আমার মেয়েরা আবার কাঁঠালের গন্ধ সইতে পারে না, তারা দরজা আটকায় বসে রয়েছে। ওই যে দেখেন, বাংলাদেশের জাতীয় ফল, এটা খাইতে পারবে না, এটা কোনো কথা হইল? কাঁঠাল জাতীয় ফল হইতে হইতে এখন এমন হয়ে গেছে, এটা এখন গরুর মাংসেরও বিকল্প। কাঁঠাল দিয়ে নাকি আবার বার্গারও বানানো যায়।
সবই বানানো যায়।
রনি, তোমার গাছের কাঁঠাল ভালো।
গাছ রনির, বুনছে মা, মা বুনছে কাঁঠাল।
মা বলছে ঠিক আছে, দাবি তো করবে ও ওর জায়গা।
আমার জায়গাতেও এই গাছ বুনে দিয়ে আসছিল, কিন্তু ছাগল খেয়ে ফেলছে। নিজের মনে করে গাছ খাইয়ে ফেলছে।
হ্যাঁ, তোমার কাছ থেকে নামাই আনলে তো আর আমার আর একটু খেয়ে আর একটু ভালো লাগতো আর কি।
আমার জায়গাতেও মা অনেকগুলো গাছ বুনে দিছিল।